রমজান মাস খালি রোজার মাসই না, রমজান মাস তো বদর যুদ্ধেরও মাস, তাই না? আল্লাহ রাসূল বদর যুদ্ধ করেছিলেন তো রমজান মাসেই, সেই সতেরো রমজান ঐতিহাসিক বদর দিবস, যেটাকে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে কোরআনের ভাষায়, হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী দিবস। এমনকি সেই বদরের ময়দানেও আবু জাহাল মরেছে, জানেন তো সবাই। আবু জাহালকে মেরেছিল কে? ছোট দুইটা বাচ্চা, এটাও সবাই জানেন। এমনকি আমার ধারণা আর কেউ জানুক না জানুক, আপনারা এইটার জবাবও দিতে পারবেন, ওই বাচ্চা দুইটার নাম কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অধিকাংশই বলে দিচ্ছে মুআয মুআওয়াজ। এই যে দুইটা বাচ্চা আবু জাহালকে জাহান্নামে পৌঁছানোর ব্যবস্থা করেছিল, কিন্তু কেন? হ্যাঁ, চূড়ান্তভাবে তাদের হাতে মরে নাই, একটু কাম বাকি ছিল, প্রাণটা যেতে একটু সময় লাগতো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু লাস্টে গিয়ে কল্লাটা কেটে এনে নবীর সামনে হাজির করেছিল। যদিও সেখানে আর এক নাটকীয় ব্যাপার ঘটে গিয়েছিল। আব্দুল্লাহ বিন মাসউদ নবীর পক্ষ থেকে গেলেন, কল্লা কেটে এনে নবীকে দেখাবেন, ইয়া রাসূলুল্লাহ দুশমন শেষ। কিন্তু কল্লা কাটতে গিয়েছে, আবু জাহাল বলে, ভাতিজা কাটবা কাটো, কিন্তু উপর দিয়া না কেটে নিচ দিয়া কাটো। তিনি পেরেশান, এটা আবার কি কথা? গলা এখান দিয়ে কাটলেও মরবে, মাঝখান দিয়ে কাটলেও মরবে, নিচ দিয়ে কাটলেও মরবে, কাহিনী কি? আর ওদের যে গলা কাটা হবে এই কথা তো বহু আগ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে। বলবেন এই সিদ্ধান্ত আবার কবে হলো? আমার রাসূল যখন মক্কায় ছিলেন, যে সময় জিহাদের বিধান আসা দূরের কথা, জিহাদের অনুমতিও ছিল না, জিহাদের আদেশ দূরের কথা, অনুমতিও ছিল না। ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আমরুল্লাহ, আপাতত ক্ষমা করে দাও, আপাতত অপরাধগুলোকে মার্জনা করে দাও, যতদিন না আল্লাহর আদেশ আসে, অর্থাৎ জিহাদের আদেশ আসবে। এই ইঙ্গিত দিয়েছেন আল্লাহ মক্কার যুগেই, কিন্তু আল্লাহ বলেছেন যতদিন আদেশ না দিব ততদিন মারপিট করো না, ততদিন পর্যন্ত তোমরা ক্ষমা করো, প্রতিশোধ না নিয়ে নিজেদেরকে সামলে রাখো। ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু আই আল জিহাদা বাঈদা ওয়া নারাহু করিবা। নবী কয়েকটা দিন উত্তম ভাবে ধৈর্য ধারণ করো, ওরা মনে করছে তোমার রবের ওয়াদা জিহাদ বড় দূরে, কিন্তু আমি আল্লাহ দেখতে পাচ্ছি বড় নিকটে। তাহলে আপাতত মক্কায় জিহাদের আদেশ দূরের কথা, অনুমতিও ছিল না, কিন্তু মক্কায় নবীজি একদিন তাওয়াফ করছেন। তাওয়াফ বুঝেন? তাওয়াফ বুঝেন না? কাবা শরীফ মাঝখানে রেখে চতুর্দিকে তিনি ঘুরছেন, প্রদক্ষিণ করছেন, চক্কর খাচ্ছেন। ওই সময় এক কোণার মধ্যে মক্কার অনেকগুলো কুরাইশের লিডার বসা। তো লিডারদের কি যে এক সমস্যা, এরা হকপন্থীদেরকে কেন যেন সহ্যই করতে পারে না। আপনি গোটা ইতিহাস ঘাটেন, দেখবেন নবীদের সবচাইতে বড় দুশ্মন কারা ছিল আপনি পাবেন না। শ্রমিকরা ছিল, মজদুররা ছিল, গরিবরা ছিল, মিসকিনরা ছিল, অসহায়রা ছিল। উপরন্তু দেখবেন এরাই অন্যদের আগে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। এ বেলালকে, এ আম্মারকে, ইয়াসিরকে, খুবাইব, খাব্বাব থেকে শুরু করে সুমাইয়া, এদের বড় একটা অংশই কিন্তু গরিব দুঃখী অসহায় জনতা ছিল। অপরদিকে নবীদের অধিকাংশ দুশ্মন কারা ছিল? ফেরাউনের নাম বলবেন, হামান বলবেন, নমরুদ বলবেন, কারুন বলবেন, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এগুলোই তো বলবেন। এরা কারা? এরা তো গরিব দুঃখী জনতা না, এরা তো লিডার, এরা তো নেতা, এরা তো পয়সাওয়ালা। তাহলে হার জামানায় এই নেতা গোছের লোকের এই দ্বীনের পথে কেন বেশি কাঁটা বিছায়? আচ্ছা, আজকে আমাকে বলেন, বাংলাদেশে এই সাধারণ জনতা যারা আছে এদের মধ্যে কয়জন আলেমদেরকে ঘৃণা করে? একজন আলেম বললে পুরো আলেম জাতিকে কয়জন ঘৃণা করে? আমি তো দেখতে পাচ্ছি এই দেশের অধিকাংশ মানুষ নিজের কলিজা দিয়ে ওলামাদেরকে মহব্বত করে ব্যাপকভাবে। এখনো পর্যন্ত এত মাদ্রাসা চলে কিভাবে, এত মাহফিল হয় কিভাবে, আর এত প্রতিষ্ঠান, এত মসজিদ সুন্দরভাবে নির্মিত হচ্ছে কিভাবে? এগুলোর পেছনে সরকারের কয় পয়সা অবদান আছে বলুন? কয় পয়সা অবদান আছে? এই যে এই এক মাঠেই বছরে কয়টা মাহফিল হয়? আমিও আসলাম জুন মাসে, গত জুন মাসে এসেছি না, আবার আসলাম ফেব্রুয়ারিতে, মাঝখানেও কয়েকটা মাহফিল হতে পারে। আর সরকার কয় পয়সা দিয়েছে মাহফিলের জন্য? তাহলে এই যে এত অ্যাক্টিভিটিস বেসরকারি ভাবে চলছে, এই যে টঙ্গীর ময়দানে ইয়া বড় এক ইজতেমা, কয় লাখ কয় কোটি টাকা খরচ হচ্ছে, আবার ওই যে চরমোনাই, সরসিনা, আরো কত দরবার, এদিকে বালিয়া, আমাদের সিলেটেও কত জায়গা, বিশাল বিশাল আয়োজন হচ্ছে, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ। এগুলোর পেছনে সরকারের কি অবদান আছে? আমি তো দেখছি এই দেশের জনতা আজও ওলামাদেরকে দিল থেকেই মহব্বত করছে। তাহলে আলেমদের হাতে হাত করা কে পড়েছে? আলেমদেরকে নিয়ে আয়না ঘরে কে ধরে রাখছে? ঈদের দিনও আলেমদের রিমান্ডে কাটছে কোন যুক্তির কারণে? আরে আলেমরা বছরের পর বছর কারাগারে পচে গলে কেন মরছে? আমি তো দেখি এর পেছনে জনসাধারণের অবদান নাই, এর পেছনে অবদান এই জামানার ফেরাউন আর নমরুদদেরই আছে। তাহলে লিডার হলেই ইসলামের বিরুদ্ধে লাগতে হবে, লিডার হলেই ওলামাদের বিরুদ্ধে লাগতে হবে, কাহিনীটা কি? কিছু একটা তো আছে। এমনকি বাস্তবতা বলি, বাংলাদেশে যত বাহিনী আছে এই বাহিনীর অধিকাংশ সদস্য আমাদেরকে মহব্বত করে দিল দিয়ে। বিশ্বাস হয়? যত বাহিনী আছে, একদম আর্মি বলবেন, বিজিবি বলবেন, তারপর নৌবাহিনী বলবেন, বিমান বাহিনী বলবেন, এমনকি পুলিশেরও উল্লেখযোগ্য একটা অংশ আমাদেরকে দিল দিয়ে মহব্বত করে। আমারে করুক, আপনারে করুক, যারাই করুক, কিন্তু কোনো না কোনো আলেমকে এবং ওলামা শ্রেণীকে সাধারণভাবে মহব্বত করে। তাহলে তারা আমাদের হাতে হাত করা পড়াচ্ছে কেন? তারা পড়াচ্ছে, তারাও ক্ষমা চাচ্ছে বারবার। কেন? তাদেরকে বাধ্য করা হচ্ছে। বাধ্য করছে কে? বাধ্য করছে তাকে। তাহলে ওর ঝামেলাটা কোথায়? ও কেন চ্যালেঞ্জ মনে করছে? চিন্তার বিষয় না? হুজুররা গিয়ে তো আর বাড়া ভাতে ছাই দিয়েছে। আরে এই দেশে হুজুরদের মধ্যে রাজনীতিও বা করে কয়জনে? রাজনীতি করে কোনো পাপটা বলছে না, কিন্তু করেটা কয়জনে? ওদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ কয়জন হয়েছে? তারপরও এত ভণ্ডামি কেন করে? তার মানে বোঝা যায় অন্ধকার যে কারণে আলোর প্রতি বিদ্বেষ রাখে, একই কারণে এই যুগের এই দুষ্টরাও ওলামাদের প্রতি বিদ্বেষ রাখে। ওরা জানে মানুষ যদি হক চিনেই যায়, হক বুঝেই যায়, ওদের ভণ্ডামের মুখোশ খুলে দেবে। বিগত দিনে নামাজের বয়ানে কেউ ঝামেলা করে নাই, রোজার বয়ানে ঝামেলা করে নাই, জিহাদের বয়ানে ঝামেলা করলো কোন দুঃখে? ঝামেলা করে নাই, মাহফিল বন্ধ করে নাই, স্টেজের মধ্যে আলেমদের সাথে বেয়াদবি করে নাই, বক্তারে ধরে নিয়ে জেলের মধ্যে ভরে নাই। কেন?
নামাজ বললে খেপিস না, রোজা বললে খেপিস না, হজ বললে খেপিস না, যাকাত বললে খেপিস না, জিহাদ বললে কেন খেপিস? ওগুলো কোরআনে আছে, এটাও কোরআনে আছে। নামাজ নিয়ে আয়াত বিরাশিটা আছে, জিহাদ নিয়ে আয়াত চারশো চৌরাশিটা আছে। তো নামাজ নিয়ে একটা ওয়াজ হলে জিহাদ নিয়ে অন্তত চারটা ওয়াজ করা লাগবে, এটাই তো কোরআনের তাফসীরের হক আদায় হবে। তাহলে নামাজ নিয়ে বললে খেপো না, এটা নিয়ে বললে কেন খেপো? জবাব সিম্পল, ভাইরাস তো অ্যান্টিভাইরাসের বিরুদ্ধে খেপবেই খেপবে। ওরা জানে জাতির ভেতরে জিহাদের তামান্না যদি থাকে, নিয়মিত আবু সাঈদ আর মুগ্ধ তৈরি হবে দেশের ভেতরে। যারা আর এই যে বাচ্চাগুলো জীবন দিয়েছে, শাহাদাতের তামান্না ছাড়া কোন জিনিস ওদেরকে জীবন দিতে উৎসাহ দিয়েছে পারলে বলে না আমার। যারা ময়দানে নেমেছে বিগত দিনে, যারা নিজের বুকে বুলেট বরণ করে নিয়েছে শাহাদাতের তামান্না ছাড়া কোন জিনিস তাদেরকে ময়দানে এভাবে অটল রেখেছে পারলে বলে না পারে? তো জিহাদের আলোচনায় তো শাহাদাতের আলোচনা আসবে। আর মানুষ যদি শাহাদাতের তামান্না হাসিল করেই ফেলে, জানে পুলিশের গুলি দিয়ে থামানো যাবে না, বেনজিরের মোটা প্যাট দিয়ে থামানো যাবে না, আর যত যত শয়তানি করুক আর যত যত কূটবুদ্ধি চালাক লাভ হবে না, এমনকি র পর্যন্ত ফেল মারবে, মোদিজির সমস্ত মিশন পর্যন্ত ভেস্তে যাবে। তাহলে এজন্য জাতিরা জাগতে দিবে না। এই কৌশল আজকের না, এই কৌশল আবু জাহালদের। বলবেন দলিল কোরআন, কোরআনে দলিল আছে। আল্লাহ বলেন, ওরা বলতো নিজেরাও কোরআন শুনবে না, মানুষকেও শুনতে দিবা না। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, নিজেরাও তাফসীর মাহফিল শুনবে না, মানুষকেও শুনতে দিবা না। নিজেরা শোনে না। আয়েশা নিজেরা বলে, নিজেরা ওয়াজ করে, প্রধান বক্তার আগে মাইকটা নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট ওয়াজ করে ভাগে, নিজেরা শুনবে না, আবার জাতিরাও শুনতে দিবে না। ওয়ালগাউ ফি, কোরআনের মজলিসে হট্টগোল পাকাবা, দাঙ্গা বাঁধাবা, কেন? লাআল্লাকুম তাগলিবুন, তাহলে বিজয়ী হতে পারবা। বলবেন কিভাবে বিজয়ী হবে? কারণ আলো যদি পাওয়া যায় অন্ধকারের পেছনে ভাই কে ছুটবে? এজন্যই হার জামানার বাতিলরা লেগে থাকে হকের পেছনে। আমার নবী তাওয়াফ করছিলেন, মনে আছে তো ঘটনা? কয়েকটা নেতা এক জায়গায় বসা, নবীরে দেখা মাত্রই গালি শুরু করে দিল, নবীর ব্যঙ্গ করলো, গায়ে পড়ে লড়াই, গায়ে পড়ে। বলবেন গায়ে পড়ে আবার লড়াই করে নাকি? এক হাতে তালি বাজে নাকি? হ্যাঁ, ওই বাতিলদের এক হাতেই তালি বাজে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম শহীদ না? তার আগে কেউ ইসলামের শহীদ হয়েছে? ইসলামের প্রথম শহীদ সুমাইয়া। কেন? একদিন ঘরে ফিরছে বিকালবেলা, আবু জাহাল গিয়ে গালি দিল তার, বিভিন্ন ভাবে উত্ত্যক্ত করতে লাগলো। তিনি কোনো জবাব দিচ্ছেন না। কেন জবাব দিচ্ছে না? কেন কথার কাউন্টার দিচ্ছে না? আবু জাহাল খেপে গিয়ে হাতে একটা বর্ষা ছিল, বর্ষাটা নিয়ে এই বয়স্ক নারী, যার সন্তানও তখন যুবক, আম্মার বিন ইয়াসির, এই বয়স্ক নারীর লজ্জাস্থানের মধ্যে এমন ভাবে পুরো বর্ষা দিয়ে আঘাত করলো, জায়গায় তরপাতে তরপাতে লাফাতে লাফাতে তিনি শহীদ হয়ে গেলেন। তাহলে এক হাতেই তো তালি বাজলো। একটা পারলে প্রমাণ দেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা গালি দিয়েছিল, ওরা মেরেছিল, ওর বিরুদ্ধে কোন হুঙ্কার ছড়েছিল, কিচ্ছু নাই। এমনকি হামজা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছিলেন কেন?
হামজা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছেন আবু জাহেলের উগ্রতার কারণে। আজকে যেমন বাংলাদেশে অনেকে ওই নাস্তিকদের দল থেকে বের হয়ে আসে, বিভিন্ন সেকুলার দল থেকে বের হয়ে আসে, ওদের মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি দেখার কারণে সহ্য করতে পারে না যে এত বাড়াবাড়ি কিভাবে করে। হামজা মুসলমান হওয়ার ইতিহাস পড়েন, আল্লাহ নবীর চাচা আবু তালেব যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, এদিকে একই বছর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল হলো। একদিন হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার করার জন্য মক্কার বাইরে গেলেন। এমন সময় বিকালবেলা আবু জাহেল দেখছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন, গিয়ে গালি শুরু করে দিল। তা নবীকে আর গালির জবাবে গালি দিবেন? নবীকে ওর সাথে খারাপ কথা বলবেন? সম্ভবই না। কেন নবী কিচ্ছু বলছে না? ওই একই কথা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে যে কারণে মেরেছে, কেন কিচ্ছু বলছে না? এজন্য হাতের মধ্যে একটা পাথর নিয়ে নবীর মাথায় মেরে দিল, পুরো পাথর। আল্লাহ রাসূলের মাথা ফেটে দরদর করে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। তবুও নবী কিচ্ছু বললেন না, একটা ধমকও দিলেন না, আস্তে করে হেঁটে চলে যাচ্ছিলেন। এই দৃশ্য একজন মুসলমানও দেখে নাই, দেখেছে একটা মাত্র দাসী, যেই দাসীটা মুশরিক ছিল এবং মুশরিক নেতারই দাসী ছিল, কিন্তু যতই অমুসলিম হোক কিন্তু দৃশ্যটা তাকে কষ্ট দিল যে একটা মানুষ কিচ্ছু করে নাই, কোনো পাপ নাই, কোনো অপরাধ নাই, এভাবে গায়ে পড়ে তার মাথা ফাটায় দেয়, কিভাবে সম্ভব? তার বিবেকে লাগলো, সে চিন্তা করলো না, এর একটা বিহিত হওয়া দরকার, তুই কত বড় নেতা হয়েছিস আবু জাহাল, তোর একটা শিক্ষা দেওয়া দরকার, কিন্তু কিভাবে দিবে? তুমি তো নারী, পারবে না ওর সাথে। আর আবু জাহাল তো ওই জামানার ফেরাউন, ওই ফেরাউনের বিরুদ্ধে হামানের কাছে বিচার দিলে লাভ হবে? দলীয় গুন্ডাদের বিরুদ্ধে দলীয় বাহিনীর কাছে বিচার দিলে খুব লাভ হয় না? কি হয় নাকি? যখন উল্টা মামলা দিতে গিয়ে নিজে মামলা কয়টা খাইবেন এটার হিসাব থাকে না, ওই রকম এক অবস্থা। তো কার কাছে বিচার দিবে? আবু লাহাবরে বললে লাভ আছে, উতবা সাইবারে বললে লাভ আছে, লাভ নাই। আর নবী তো কিছুই বললেন না, চলে গেলেন। এখন কি হবে? তার ভেতরে রাগ আসলো, নিজে মাইর খায় নাই, কিন্তু আরেকজনকে যে মারলো এটা তাকে অপমান বোধ আক্রান্ত করলো। আজও দেখবেন আমেরিকায় অনেকে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করে, ব্রিটেনেও অনেকে মসজিদ আকসা থেকে যাতে ওদের বাহিনী ইহুদিরা সরায় নেয় এজন্য প্রতিবাদ করে। কেন? ওরা মুসলমান না। অনেক অমুসলিমরাও করে এই কারণে। বিবেক বলতে একটা ব্যাপার আছে, যদি দিলে মোহর না পড়ে, মানুষ যদি জানোয়ারে পরিণত না হয়, তাহলে বিবেকের তাড়নায় অনেকে অনেক সময় মন্দ হয়েও কিছু ভালো করার চেষ্টা করে। সেই দাসী ভাবলো এটার বিচার করার একজনই আছে মক্কায়, আর তিনি হলেন আমির হামজা। যদিও হামজা মুসলমান হয় নাই, কিন্তু যতই হোক নবীর চাচা বলে কথা, আর বাপ নাই তো চাচা তো বাপের মতোই, চাচা কার মতো? বাপের মতো। আর আবু তালেবও নাই, এখন হামজাই তো অভিভাবক। তাহলে হামজারে বলি, কারণ হামজা হলো বাঘ, সিংহ, তারে বললে একটা না একটা বিহিত হবে। তো সে ধৈর্য ধরে থাকলো, আসুক, শিকারে গিয়েছে মক্কার বাইরে, আসুক। যেই মাত্র আসলো, সে গিয়ে বলল, জানো তোমার ভাতিজার সাথে এই কুলাঙ্গার আবু জাহাল কি করেছে? বললো কি করেছে? তিনি বিস্তারিত বললেন। হামজা রাদিয়াল্লাহু আনহু তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, যদিও ঈমান আনেন নাই, কিন্তু বংশীয় এবং রক্তের টান বলতে তো একটা ব্যাপার আছে। তার ভাতিজাকে আবু জাহাল গায়ে পড়ে মেরেছে, সহ্য করতে পারলেন না। এর কিছু আগে মাত্র ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছেন। একদিকে ওমর শেষ, আর একদিকে আরেক হাত হলো হামজা। সে হামজা এবার তেলে বেগুনে জ্বলে উঠলো। হামজা এবার সিদ্ধান্ত নিল, আবু জাহাল তোর খবর আছে, তুমি কি করবে? মাথা ফাটাইয়া দিলে এক সময় মাথা আবার ঠিক হয়ে যাবে, গায়ে আঘাত করলে আঘাত এক সময় হারায় যাবে। তিনি ভাবলেন ওর কলিজাটা ভেঙে দিতে হবে, এমন আঘাত দিতে হবে ওর দিলে, কারণ ওই শরীরের আঘাত শেষ হয়ে যায়, দিলের আঘাত কিন্তু সহজে যায় না। যারা হাতু সিনানি হালতিয়ামু ওয়ালা ইহতামু মা জারাহাল লিসানু, সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন কোন কথা বললে আবু জাহাল বেশি খেপবে সেটাই বলবেন। এখন গেলেন আবু জাহালের দরবারে, গিয়ে বললেন, আবু জাহাল, তোর এত বড় সাহস, তুই আমার ভাতিজার গায়ে হাত তুলেছিস, তুই তার আদর্শের জন্য তারে মেরেছিস, অথচ আমি হামজাও তার আদর্শ গ্রহণ করে নিয়েছি, পারলে তুই আমার সাথে বোঝাপড়া কর। তিনি কিন্তু কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই, কিন্তু আবু জাহালকে কষ্ট দেওয়ার জন্য, ওর আঘাত করার জন্য, ওর মানসিক ভাবে ভেঙে দেওয়ার জন্য, ওই সরকারও অনেক সময় গুজব ছড়ায়। কেন? আন্দোলনকারীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য, মনস্তত্ত্ব নষ্ট করে দেওয়ার জন্য। তো এখন তিনি মূলত গুজব ছড়াচ্ছেন আর কি, আবু জাহালটা বুঝ দিচ্ছেন, তো ওমর তো আগেই শেষ, আমিও কিন্তু শেষ, আমিও কিন্তু মুহাম্মাদের নামে কালেমা পড়ে নিয়েছি, পারলে কিছু কর। এটা শুনে কিন্তু মাঝে মাঝে বাঁশের চাইতে কঞ্চি লম্বা হয় না, ওই কঞ্চি দাঁড়ায় গেছে কয়েকটা পাতি নেতা আর কি, তারা কি এত বড় সাহস, তারা মারতে আসছে। কিন্তু কঞ্চি নেতা ভুল করতে পারে, বাঁশ নেতা তো জানা আছে, আবু জাহাল তো জানে হামজারে একটা টাচ করলে সবগুলোর খবর আছে। ওই পাতি নেতা তো দৌড়ে ভাগবে ভাগবে, আসল নেতারই বর্ডার উপরে যাওয়া লাগবে। কারণ হলো হামজা একা না, বনু হাশেম আছে তার সাথে। আর আরবের মধ্যে, কুরাইশের মধ্যে বনু হাশেমের চাইতে ভালো যোদ্ধা কে আছে? বনু হাশেমকে নিয়ে যদি খালি নামে কচু কাটা করে ফেলবে, কচু কাটা একদম মক্কা ছাড়া লাগবে। ও থামায় দিলে, এই থাক, তোরা কিছু বলিস না, আমি ওর ভাতিজারে মেরেছি, সে তো আমারে কিছু বলতেই পারে। কিন্তু আবু জাহালের মন পুরাই ভেঙে গেল। এদিকে হামজা রাদিয়াল্লাহু আনহু এটা বলে বাড়িতে ফিরে আসলেন। আসার পর তিনি অপরাধ বোধে ভুগছিলেন, মিথ্যা বললাম, ছি, এটা আমি কি করলাম? আর আরবরা মিথ্যা বলতো না জাতিগতভাবে, বিশেষ করে ওদের নেতারা মিথ্যা বলবে কল্পনাও করা যেত না। ওই বুখারীর প্রথম অধ্যায়ে হাদিস পাবেন, আবু সুফিয়ান ইউরোপের বাদশা রোম সম্রাট হিরাক্লিয়াসের সামনে গিয়ে পর্যন্ত মিথ্যা বলে নাই, এই ভয়ে যে ওর লোকেরা যদি টের পায় নেতা মিথ্যা বলে, নেতার নেতাগিরি ছুটায় দিবে। এটা বাংলাদেশ না যে এখানে মিথ্যা না বললে নেতাই হওয়া যায় না, পাবলিকে ভোটও দেয় না, যার মিথ্যা যত বেশি তার ভোট তত বেশি। এখানে তো মিথ্যে পিএইচডি করে এক একজন, এমনকি এক এক দলের দলীয় দ্বিতীয় প্রধান এটির রাইখাই দেয় মিথ্যা বলার জন্য। এই দলের দ্বিতীয় প্রধান আর তৃতীয় প্রধান মিথ্যা বলবে, ওই দলেরটা আবার কাউন্টার দিবে, ওরা আবার বলবে, এরা আবার কাউন্টার দিবে। সারা বছর আমাদের যায় খালি এইটা দেখতে, এদিকে ওইটাই কি বলে, ওদিকে ওইটাই কি বলে, নামটা বলবো না, অনেক দিলে আবার কষ্ট লাগবে। তো এখন দেখা গেল তিনি অপরাধ বোধে ভুগছিলেন। তিনি ভাবলেন কি করলাম, বললেন আল্লাহ আমি যা বললাম কথাটা যদি আসলে আমার জন্য উপযুক্তই হয়, তুমি আমার বাস্তবে মুসলমান বানায় দাও।
আর যদি এতে আমার জন্য অকল্যাণ থাকে তাহলে তুমি আমার আমার বাপদাদার আদর্শের উপর স্থির রাখো, মানে ইস্তেখারা টাইপ আর কি, আল্লাহর হাওলা করে দিল। পরবর্তী দিন দিলটা নরম হলো, ঘুম থেকে ওঠার পর দিলটা নরম গেল ভাতিজার কাছে, ভাতিজা মোহাম্মদ, আমার ইসলামের ব্যাপারে কিছু বলো তো, আগে কত ওয়াজ করেছেন নবী, কাজ হয় নাই। কারণ দিলের মধ্যে যদি দিলের মধ্যে যদি ঝামেলা থাকে ওয়াজ যতই করুক লাভ হবে না, আর দিল যদি তৈরি থাকে আরে জিন্দেগি পরিবর্তন হয়ে অত কথা লাগে না। নবী এবার কয়েকটা কথা শোনালেন তাকে, সঙ্গে সঙ্গে বলে উঠলেন হামজা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো নবী তাওয়াফ করছিলেন, মনে আছে তো? নবী তাওয়াফ করছিলেন, নেতা কয়েকটা নবীর গালি দিতে শুরু করলো। আল্লাহ নবী বড় কষ্ট পেলেন। বলবেন নবী আবার কষ্ট করে গালি পেলে? হ্যাঁ অবশ্যই পাবেন। কাদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযী ইয়াকুলুন। আল্লাহ বলেন আমি অবশ্যই জানি ওরা তোমাকে যেসব কথা বলে এতে তোমার দিলে ব্যথা লাগে, দিলে কষ্ট লাগে, অবশ্যই কষ্ট লাগবে, লাগেই তো উচিত। আরে আলেম জাতির নিয়ে যদি কথা বলে, আপনার ভেতরে যদি না পড়ে আপনি কিসের আলেম হয়েছেন? আপনার গায়রত তো মরে গেছে। কেউ যদি দাড়ি নিয়ে কথা বলে, টুপি নিয়ে কথা বলে, ওর সাথে চূড়ান্ত বোঝাপড়া করার আগে মুসলমান কিভাবে থাকতে পারে? আমি তো অবাক হয়ে যাই যে রাখাল রাহা, এটাকে তার পদ থেকে অপসারণ করা হয়েছে কবে? আজকে। অথচ আল্লাহর গালি দিয়ে আল্লাহর সামনে বেয়াদবি করে কবিতা লিখলো কবে? কতদিন হয়ে গেছে। এতদিন লাগে একটা গালিবাজের বিরুদ্ধে অ্যাকশনে যেতে? তো বিচার তো হয়ই নাই, বিচার হবে কিনা আল্লাহ ভালো জানে। এই দেশে নবী এবং খোদারে গালি দিয়ে বিচার হয়েছে এমন নজির কয়টা আছে? তো বিচার বাদ দিলাম, ওরে ও পাঠ্যপুস্তক লিখবে, আপনার বাচ্চারা অল্লেখা বই পড়বে যে নবীরে গালি দেয়, যে আল্লাহরে গালি দেয়। ওই এক পদ থেকে এনসিটিবি থেকে সরাতেই এতগুলো দিন লেগে গেছে। ভাবতে পারেন কোন দেশে থাকি আমরা? অথচ অমুকের বাপরে নিয়ে ফেসবুকে একটা কমেন্ট করলো, সঙ্গে সঙ্গে সাত বছরের জেল খাটা লাগে। কি হয় না এমন? এক একজনের দলের নেতার দাম আছে, নেত্রীর দাম আছে, খালি নবীজির দাম নেই। এমনকি এখনো পর্যন্ত কয়টা গালিবাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? ওই যে ফরহাদ মজহার আছে না, ওর বউ তো রানিং উপদেষ্টা, ওর সাগরের মাহফুজ আলম তো রানিং উপদেষ্টা। এ যে আল্লাহরে নিয়ে, নবীরে নিয়ে, আজান নিয়ে, ইসলাম নিয়ে কটূক্তি করেছে, আজও পর্যন্ত কোনো তওবা করেছে? পারলে তো প্রমাণ দেন। তওবা তো করে নাই, কিন্তু এখনো পর্যন্ত শয়তানি তো ঠিকই চালায় যাচ্ছে। বড় গলায় মিডিয়ার সামনে কথা বলছে, পাবলিকের এমন একটা ভাব, কারো যেন কিচ্ছুই করার নাই। নবীরা যদি গালি দেওয়া হয়, আল্লাহর যদি হেয় করা হয়, আমাদের জীবনের কি অর্থ হয়? শুধু একটা উদাহরণ দিলে বুঝবেন, মানে কিছু জিনিস এমন, এগুলো ভেঙে না বললে অনেকের বিশ্বাসও হতে চায় না। তারা ভাবে যে হুজুরের মনে হয় ব্যক্তিগত শত্রুতা আছে, এজন্য এগুলো করে। এই ফরহাদ মজহারের একটা বই আছে, বইয়ের নাম এবাদত নামা। কি নাম? এবাদত নামা। কারো যদি কখনো সুযোগ হয় অনলাইনে সার্চ করলে পিডিএফ পাওয়া যাবেন, এখনো সব দেখবেন। আপনি যদি বয়স্ক মানুষও হন, বয়স একশো প্লাস হয়ে গেছে, আমি মনে করি বইয়ের এক একটা পৃষ্ঠা পড়লে রক্তে আগুন জ্বলে উঠবে, আগুন, এবং আপনার মাথাও এমন ভাবে রাগান্বিত হবে আপনি যে কি করা উচিত এটা নিজেই বুঝে নেবেন এ ব্যাপারে। যেমন আমি শুধু একটা কবিতা উদাহরণ হিসেবে শোনালে বুঝে আসবে। এই ফরহাদ মাজহার লালনবাদী কবি, বাংলাদেশের মিডিয়া যারা নিয়মিত সকাল বিকাল পূজা দিচ্ছে, যার বউ উপদেষ্টা, বউ মানে শুনেছে বিয়ে শাদী হয় নাই, লিভ টুগেদার করছে, বুড়া হয়েছে তাও ভণ্ডামি ছাড়তে পারেনি, মানে কাজী ডাইকে বিয়ে শাদী হয় নাই, ওদের আবার বিয়ে কিসের, এমনি চলছে আর কি, চলছে, চল গাড়ি চলতে থাক। আর আরেক দিকে ওর সাগরেদ মাহফুজ আলম, এটাও তো উপদেষ্টা, মাঝে মাঝে তাওহীদে জনতা নিয়ে টিটকারি মারে, তাওহীদে জনতা শব্দ করে গালি বানিয়ে ফেলেছে। এই পাপিষ্ঠ বুড়া তার এবাদতনামা বইয়ের উনসত্তর নম্বর পৃষ্ঠায় লিখছে, কবিতার নাম আজান। কি নাম? সুন্দর লাগে না নাম শুনে? এবাদতনামা বইয়ের নাম, কবিতার নাম আজান, কিন্তু লাইনগুলো শোনেন। এক নম্বর লাইন, তুমি কি বধির প্রভু? বধির বোঝেন যে কানে শোনে না, বয়রা। তুমি কি বধির প্রভু নাকি কানে তুলা দিয়া থাকো? এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে, এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মুয়াজ্জিন হাঁকিতেছে? আজানটা বলছে মুয়াজ্জিন কেন হাঁকিতেছে? প্রেম কথা কে কয় চিৎকারে? আজান কিন্তু প্রেম কথা না, আজান ঘোষণা, ঘোষণা, ঘোষণা তো এভাবেই দিবে, কিন্তু সে বলছে প্রেম কথা কে কয় চিৎকারে, দুনিয়া কাঁপিয়ে দিয়ে তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু? তবে কি ধূর্ত শয়তানে, ধূর্ত শয়তানে, মানে মুয়াজ্জিনটা বলছে, তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যের ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে। এই কবিতা বলার পর এই দেশে থাকে কিভাবে আমারে বলে? তাহলে তসলিমা সমস্যা নেই। তসলিমা নাসরিনের সাথে কি কারো কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল না জায়গা জমি নিয়ে ঝামেলা ছিল? কিন্তু তসলিমা নাসরিনও তো আমার মনে হয় না যে সে যে হারে এক বইয়ের মধ্যে যে হারে গোস্তাখি করেছে, তসলিমার কোনো বইও এত ব্যাপক গোস্তাখি পাওয়া যাবে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এখন এরা এই বাংলাদেশের হর্তাকর্তা হয়ে গিয়েছে, আল্লাহ হেফাজত করুন। এমনকি এই বইয়ের মধ্যে তার প্রতিটা কবিতা, মানে শুধু একটা কবিতা যদি বলতো তাও না তো ব্যাখ্যা ছিল। আর একটা কবিতার নাম দিয়েছে দুনিয়া রেজিস্ট্রি করো, দুনিয়া রেজিস্ট্রি করো। আমি শুধু উদাহরণ হিসেবে বলছি, নাহলে এগুলো বলতো বিবেকে বাঁধে, লজ্জা না। কিন্তু কি বা করার আছে, এগুলো বইলেও এই দেশে মাস্তানি করতে পারে, তাওহীদে জনতার উপর ছড়ি ঘোরাতে পারে। কি আজীব এক দুনিয়া চলে আসলাম। দুনিয়া রেজিস্ট্রি করার মধ্যে লিখেছে এক নম্বর লাইন, তিলেক হিম্মত নাই, মানে তিল পরিমাণ হিম্মত নাই, আধা শতাকের নাই তেজ, সাত আসমানের প্রভু খোদা তাআলা হয়ে বসে আছে। রক্তে আগুন জ্বলে না? এগুলো শোনার পর কে স্থির থাকতে পারে? মুখে খালি কহ শুনি দুনিয়ার তুমি মালিক, অথচ মালিক অন্যে, অন্যে কহিতেছে তারা খোদা। এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি দিয়েছিলেন পুত্ররে, এইটারে পর্যন্ত এমন বিকৃতভাবে উপস্থাপন করেছে, এগুলো ব্যাখ্যাও করা লাগে না। ন্যূনতম আকল থাকলে, সুস্থ মস্তিষ্ক থাকলে যে কেউ বলছে এবং কি করণীয়, এটা নবীর জামানার ওই হাদিসগুলো সামনে রাখলে বুঝে আসে। লিখেছে, কোন শালা নিজের গলায় নিজে ছুরি বসাতে পারে, খামাখা আমাকে ভীতু বলে, কি ফল লাভ হবে তোমার? নবী ইব্রাহিমের কথাই ধরো, আল্লাহ বললেন তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি দাও। ইসমাইলকে জবাই করতে ধরে নিয়ে গেলেন আল্লাহ নবী নিজের ছেলেকে, নিজেকে নয়। আল্লাহ ভাবলেন পৃথিবীর সকল বাপেরা তো ইব্রাহিমের মতোই হবে, নিজের আত্মায় ছুরি না চালিয়ে সন্তানের গলায় ছুরি বসাতে সকলেই ওস্তাদ। কিছুদিন পর আর এবাদতের লোক খুঁজে পাওয়া যাবে না। বাধ্য হয়ে ইসমাইলের জায়গায় তিনি দুম্বা জবাইয়ের আদেশ দিলেন, দুম্বা মরুক তবু বাপদের হাত থেকে সন্তান রক্ষা পাক। নিরীহ গরু ছাগল দুম্বাগুলোর গলায় ছুরির দাগ দেখেই আমি নিজেকে আরো ভালোবাসতে শিখেছি। তুমি সেই ভালোবাসাকেই খামাখা ভয় বলে শনাক্ত করো। মনুষ্য জীবনে কিসের ভয়, আছে শুধু নিজের জন্য গভীর ভালোবাসা। কি হলো? নবী ইব্রাহিম আলাইহিস সালামের শানে এর চাইতে বড় গোস্তাখি কি হতে পারে যে আল্লাহ নাকি তার নিজের জবাই করতে বলেছেন। এমনকি যেই ব্যাপারে কোনো ছাড় চলে না, নিজের মায়ের কেউ গালি দিলে কেউ চুপ করে বসে থাকতে পারে? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি আস্ত কবিতায় লিখেছে, বিবি খদিজা নামে, খাদিজাও না, বিবি খদিজা নামে, বিবি খদিজার নামে আমি এই পদ্যটি লিখি, বিসমিল্লাহ কহিব না, শুধু খদিজার নাম নেব। প্রভু অনুমতি দাও, গোসা করিও না, একবার শুধু তার নামে এই পদ্যখানি লিখিব মাবুদ। নবীজির নাম উহু, তার নামও নেব না মালিক, শুধু খদিজার নামে, অপরূপ খদিজার নামে। একবার দুনিয়ায় আমি সব নাম ভুলে যাব, তোমাকেও ভুলে যাব, ভুলে যাব নবীকে আমার, একমাত্র তিনি প্রভু, একমাত্র তার চাকুরিতে উট ও ব্যবসা লয়েছিল মোর নবীজি বহাল। তুমি ডাক মারিও না, আল্লাহকে বলছে তুমি ডাক মারিও না, নবী ছিল তোমার হাবিব, কিন্তু খদিজার ছিল বেতনের বাধা কর্মচারী। সব নারী জানে তুমি খাটো হয়ে আছো এইখানে তোমার খাতিরে, তবু প্রকাশ্যে তা জাহির করে না। এগুলো বলার পর এর বিরুদ্ধে কি মামলা হয়েছে, কি অ্যাকশন হয়েছে? অথচ এই দেশের কোন বড় নেতারে নিয়ে যদি একটা কথা ওয়াজ করতে গিয়েও করে এদিক থেকে সেদিক হয়, হুজুরের বিরুদ্ধে কি অ্যাকশন হবে বলেন? অথচ নবীকে গালি দেওয়া হচ্ছে, মক্কার যুগের কথা, মদিনার যুগের কথা বলছি না। আল্লাহ রাসূল শুধু একটা বাক্য বলেছেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি লাকাদ জিতুকুম বিযাবহি, আল্লাহর কসম আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি। কখন বললেন? মক্কায়। তাদেরকে বললেন, নেতাদেরকে। কোন নেতা? যারা তারা গালি দিয়েছে। সাহাবী বলেন, যিনি বর্ণনা করেছেন, যেই কয়টা সেখানে ছিল ওদের সব কয়টারে আমি জবাই হয়ে পড়ে থাকতে দেখেছি বদরের ময়দানে। বিচার করেছেন কে? বিচার করেছেন কে? মক্কার যুগের কথা, কিন্তু ওই যে নবী বলেছেন তোদের কাছে জবাই নিয়ে এসেছি, আল্লাহ ঠিকই মক্কায় মুসল ওই বদরের ময়দানে মুসলমান কি দিয়ে শাস্তি দিবে? মুসলমানের কাছে আছে নাকি দুইটা তরবারি মাত্র?
তিনশো পাঁচ জন নেমেছে ময়দানে, বাকি আটজন অন্যান্য দায়িত্বে, সব মিলালে তিনশো তেরো। তিনশো তেরো মিলে এক হাজারের মোকাবেলা করবে কিভাবে? তো মুসলমান কিচ্ছু করে না রে ভাই, সব তো আল্লাহই করে। মুসলমান তো যাচ্ছে ওসিলা, আল্লাহ কত কিছুরই তো ওসিলা বানাতে পারে। নমরুদকে ধ্বংস করেছিলেন, কোন মুসলমান লেগেছিল? ফেরাউনকে চুবিয়ে মেরেছিলেন, কার লেগেছিল? এই আব্রাহার হস্তি বাহিনীকে বরবাদ করেছিলেন, কোন জিনিস লেগেছিল? আজকের পাগলরা ভাবে এই দেশে ইসলামের বিজয় হবে কিভাবে? ওরা দেখে হুজুররা দুর্বল, সাধারণ জনতা দুর্বল, ইসলামপন্থীরা দুর্বল। ওরা ভাবে আরে এই দেশ মনে হয় ওদের চোদ্দ গোষ্ঠীর হয়ে গেছে, এখানে কখনো আল্লাহর বিজয় হবে না, রাসূলুল্লাহর বিজয় হবে না, কোরআনের বিজয় হবে না। কিন্তু ওরা জানে না বিজয়ের মালিক হুজুররা না, বিজয়ের মালিক তৌহিদি জনতা না, বিজয়ের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহ যখন বিজয়ের ফয়সালা করবেন, পৃথিবীর সবাই মিলে সেই বিজয় রুখে দিতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।
হ্যাঁ, এই কথা শুনে আবার ফরহাদ মজহার টাইপের নাস্তিক টাইপের লোকেরা বলতে পারে, আল্লাহর হাতে যদি বিজয় থাকে তোমরা এখনো বিজয়ী হলে না কোন দুঃখে? জবাব সিম্পল, বিজয় আল্লাহরই হাতে। তবে এখনো আল্লাহ বিজয় দেন নাই কেন জানেন? আমাদের দাম বাড়বে কিভাবে? কিছু কোরবানি যদি নাই দেই, রক্ত যদি কিছু নাই ঝরে, কিয়ামতের দিন মুক্তি পাবো কিসের ভিত্তিতে? জীবনে তো এমন দুই রাকাত নামাজও পড়তে পারি নাই যেটা আল্লাহরে দেখানোর মতো, এমন একটা সেজদাও দিতে পারি নাই যেটা আল্লাহকে দেখানোর মতো। দ্বীনের জন্য কিছু অবদান যদি না রাখতে পারি, আরে জামানার বেলাল যদি না হতে পারি, জামানার সুমাইয়া যদি না হতে পারি, জামানার হুসাইন যদি না হতে পারি, হাসরের ময়দানে তাদের সাথে মিলিত হব কিভাবে? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দামি হব কিভাবে? এই কোরবানি আল্লাহ এজন্য নিচ্ছেন না আল্লাহ আমার আপনার রক্তের মুখাপেক্ষী, বরং এজন্য আল্লাহ চাচ্ছেন বান্দা দামি হোক, বান্দার কিছু কোরবানি দেওয়ার সুযোগ হোক, বান্দার কপাল খুলে যাক। নাহলে ইসলাম জিন্দা করতে নবীর তেরো বছর কেন লাগলো? তায়েফের ময়দানে গিয়ে রক্তাক্ত কেন হতে হলো? আমার নবীকে তিন বছরের অধিক কারারুদ্ধ না শুধু অবরুদ্ধ কেন থাকতে হলো? আর সাহাবীদের পর্যন্ত গাছের পাতা খেয়ে খেয়ে মারিগুলো পর্যন্ত কেন ছুঁড়ে ফেলতে হলো? সর্বশক্তিমান তো আল্লাহ, চাইলে তো প্রথম দিনই পারতেন, এত কিছু কেন লাগলো? যে জন্য লেগেছে আজও এজন্য সময় লাগছে, কিন্তু বিজয়ের মালিককে আল্লাহ। যখনই আমরা উপযুক্ত হব, কোরবানি ঠিকভাবে দিয়ে ফেলতে পারবো, আল্লাহ নুসরত নেমে আসবে। দলিল কোরআন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি আল্লাহর সাহায্যে এগিয়ে আসতে পারো আল্লাহ সাহায্য করবেন তোমাকে। বান্দা আবার আল্লাহর সাহায্য করে কিভাবে? আল্লাহর সাহায্য মানে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আল্লাহর দ্বীনের সাহায্যে যখন এগিয়ে আসবেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন। তো রমাদান মাস শুধু সিয়াম আর কিয়ামের মাস না, বদরের চেতনারও মাস। সুতরাং প্রত্যেকের ভেতরে এই চেতনা আমরা আনি, প্রয়োজনে জান দেব, কিন্তু বাতিলের সামনে মাথা নত করব না।
যতদিন ভেতরে প্রাণ আছে, সেই প্রাণের স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, হকের পক্ষে বাতিলের বিপক্ষে আমার লড়াই আর সংগ্রাম, জিহাদ আর যুদ্ধ চলবেই চলবে, চলবেই চলবে। আর এর জন্য আমার মায়ের কোল যদি খালি হওয়া লাগে তা খালি হবে, এর জন্য যদি আমার স্ত্রী বিধবা হওয়া লাগে তা বিধবা হবে, এর জন্য আমার সন্তান যদি এতিম হওয়ার প্রয়োজন পড়ে তা এতিম হবে। কিন্তু এই কল্লা কাটা যেতে পারে বাতিলের কাছে, জিন্দা থাকতে এই কল্লা নত হতে পারে না আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো সামনে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? জীবন কয়টা, সুযোগ কয়টা, হাতছাড়া করা যাবে না। একটা জীবন দিয়ে দিনের জন্য কিছু করার থাকবে। বাচ্চা মুআজ আর মুআওয়াজ যদি পারে, আঠারো বছরের উসামা বিন জায়েদ যদি পারে, সতেরো বছরের মুহাম্মদ বিন কাসেম যদি পারে, আপনি পারবেন না কেন? ইতিমধ্যে হায়াতের হয়তো কয়টা দিনে বাকি আছে, অধিকাংশ দিন হয়তো চলেই গেছে। জীবনটা বেঁচে দেন আল্লাহর কাছে, পারবেন না? বেঁচে দিবেন, জীবনটাই বেঁচে দিবেন আল্লাহর কাছে। আল্লাহ মাগনা কিনবেন না, আল্লাহ মূল্য দিয়ে কিনবেন, দামি মূল্য। সেই মূল্যের নাম কি? জান্নাত। জান্নাত। আল্লাহ জান্নাতের মাধ্যমে মুমিনের জানমাল কিনে নেন। সূরা তাওবায় আল্লাহ স্পষ্ট জানিয়েছেন। সুতরাং জীবনটা আসেন বেঁচে দিয়ে আল্লাহর কাছে। হায়াতে যেই কয়দিন আছে আমার সর্বোচ্চটুকু, সর্বোচ্চ এবং সর্বস্ব দিয়ে আমি খেদমত আঞ্জাম দিয়ে যাব ইসলামের। পারবেন ইনশাআল্লাহ? मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान है, इसीलिए नमाजी। फना फिल्लाह की तह में बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। वमा अलैना इल्लल बलागुल मुबीन वा आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।